ফের তালডাংরাই মোরাম পাচারের অভিযোগে তিনটি ট্রাক্টর সহ একটি জেসিবি মেশিন আটক করে পুলিশের হাতে তুলে দিল তালডাংরা ব্লক ভূমি দপ্তর গত বৃহস্পতিবার তালডাংরার ভীমারডাঙ্গা এলাকা থেকে মোরাম পাচারের অভিযোগে ঘটনাস্থল থেকে দুটি ট্রাক্টরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ব্লক ভূমি দপ্তর সেই রেশ কাটতে না কাটতেই মোরাম পাচারের অভিযোগে ফের তালডাংরার ইন্দোকাটা গ্রাম সংলগ্ন এলাকা থেকে দুটি ট্রাক্টর সহ একটি জেসিবি মেশিন এবং ভেদুয়া মোড় এলাকা থেকে একটি ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দিল তালডাংরা ব্লক ভূমি দপ্তর এ বিষয়ে তালডাংরা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার প্রশান্ত সর্দার জানান গতকাল বিকেলের আগে তারা গোপন সূত্রে খবর পায় তালডাংরা ইন্দোকাটা ও ভেদুয়া মোড় এলাকা থেকে অবৈধভাবে মোরাম খেটে পাচার করা হচ্ছে সেই সেইমতো পুলিশকে সাথে নিয়ে ওই ঘটনাস্থলে দপ্তরের দুই রেভিনিউ অফিসার ও এক রেভিনিউ ইন্সপেক্টর অভিযান চালায় পরে ঘটনাস্থল থেকে মোরাম বোঝাই করা সহ মোট তিনটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয় তবে এই ঘটনায় কোনো চালক আটক হয়নি বলে জানান তারা অন্যদিকে এই ধরনের অভিযান আগামী দিনেও চালানো হবে বলে জানানো হয়েছে বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা আজকে দেখুন এখন তো চারিপাশে আমরা যেটা জানতে পারছি যে অবৈধভাবে বালি তারপরে মোরাম এগুলো তোলা হচ্ছে সেটা আমাদের নজর এড়িয়ে রাতের অন্ধকারে করা হয় ঘটনা আজকে আমাদের কাছে ইনফরমেশন আছে যে ইন্দকাটা গ্রাম আমাদের কালনাংরা ব্লকের এখানে জেসিবি দিয়ে মোরাম কাটা হচ্ছে আমরা আমাদের অফিস স্টাফ সবাই মিলে যাই এবং হাতে নাতে আমরা দুটো মোরাম বোঝাই ট্রাক্টর এবং একটা জেসিবি আমরা পাই আমরা পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং আরো একটা ট্রাক্টর আমরা পাই যেটা বেদু মোড়ের কাছে তো সর্বমোট আমরা তিনটে ট্রাক্টর মোরাম বোঝাই এবং একটা জেসিবি আমরা আনি এবং সেটা কালাঙ্গা থানায় আমরা সেগুলো কাস্টিকরণে দিই অবশ্যই এটা বেআইনি কারণ মোরামের কোন তো ইয়ে হয় না চালান আমরা পাইনি তারা কোন রকম কাগজ তো হয় না একচুয়ালি মনে তো এটা অবশ্যই বেআইনি পাবলিক ক্লাব মোট চালকরা গ্রেপ্তার হয়নি তারা হ্যাঁ তিনটে ট্রাক্টার এবং অবশ্যই আমরা চলবো যেহেতু আমাদের উপর থেকে প্রচন্ড চাপ আছে আমাদের একটা টার্গেট আছে যেহেতু রেভিনিউ কালেকশন এবং এটা চলতে থাকবে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস ডাক্তার চেম্বার সেমি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি প্রসূতি ও গাইনি বিভাগ জেনারেল সার্জারি ইএনটি সার্জারি ইউরো সার্জারি মাইক্রো বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি মেডিসিন বিভাগ আপকামিং আইসিইউ ডায়ালিসিস অ্যাডভান্স ফিজিওথেরাপি ডায়াগনস্টিক সেন্টার ফার্মাসি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন লিফট ও অ্যাম্বুলেন্স পরিষেবা